লাইভে। তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। কয়েকদিন থেকে লাইভে আসতে সময় পাচ্ছি না, দুদিন থেকে আসে না লাইভে, তো আজকে চলে আসলাম। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একটু বাইরে একটু বাইরে একটু আগে গল্প করি, মানে গরম লাগছে তো। তো কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। দুদিন থেকে লাইভে আসছি না। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না এখনো। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি হলো, কাউকে দেখতে পাচ্ছি না এখনো, কাউকে দেখতে পাচ্ছি না। শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল। কে কোথায় আছো জয়েন হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না এখনো। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লেগে গেছে। গুড ইভিনিং সবাইকে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কাউকে দেখতে পাচ্ছি না এখনো। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দুদিন থেকে লাইভে আসছি না, তোমাদের সাথে গল্প করে চলে আসলাম। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। গরম লাগছে। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করো। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সকলের জন্য।
না, তোমাদের সাথে গল্প করতে পারছি না, তাই আজকে চলে আসলাম গল্প করতে। কমেন্ট করো। কি হলো বন্ধুরা, কে কোথায় চলে গেলে? আমার বন্ধুগুলো কোথায় চলে গেলে? কে আসছে? শাহজাহান, শাহজাহান, তুমি আমার জীবন সাথী, হৃদয়ে স্বপ্ন ভরা তুমি।